কেউ পাল ঝোঁকাই না।
তাকে হাততালি দেবে, হাততালি দিয়ে উৎসাহিত করতে হবে। যাচ্ছে ছোট দল একশো মিটার দৌড় প্রতিযোগিতা।
সাতচল্লিশটি ইভেন্ট নিয়ে অনুষ্ঠিত হয়ে গেল কুশমন্ডি উচ্চ বিদ্যালয়ে শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। আজ দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের কুশমন্ডি উচ্চ বিদ্যালয়ে শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে গেল কুশমন্ডি ফুটবল মাঠে। আজকের এই ক্রীড়া প্রতিযোগিতায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুশমন্ডি ব্লকের সমষ্টি এবং উন্নয়ন আধিকারিক ডক্টর নয়না দে, কুশমন্ডি থানার আইসি তরুণ সাহা, দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের সহকারী সভাধিপতি অম্বরীশ সরকার এবং কুশমন্ডি পঞ্চায়েত সমিতির সভাপতি মারিয়াম মান্টি, কুশমন্ডি অবর বিদ্যালয় পরিদর্শক রমন দাস সহ অন্যান্য শিক্ষা অনুরাগী ব্যক্তিবর্গরা। একশো মিটার দৌড়, দুশো মিটার দৌড়, তিনশো মিটার দৌড়, চারশো মিটার দৌড়, লং জাম্প, হাই জাম্প নানা ধরনের খেলার মধ্যে দিয়ে এই ক্রীড়া প্রতিযোগিতা চলতে থাকে। কুশমন্ডি উচ্চ বিদ্যালয় পরিচালক সমিতির সভাপতি কাজল সরকার বলেন, প্রত্যেক বছরের মতো এবছরও আমরা খুব সুন্দরভাবে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত করতে পারলাম, যেখানে আমাদের উচ্চ বিদ্যালয়ে প্রায় তিন হাজারের মতো ছাত্রছাত্রী রয়েছে। প্রত্যেকটি শ্রেণী থেকে অংশগ্রহণ করেছে আজকের এই ক্রীড়া প্রতিযোগিতায়। আজকের খেলার সম্বন্ধে জানতে চাওয়া হলে কুশমন্ডি উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ফিরোজ আহমেদ রানা জানান, আজ আমাদের কুশমন্ডি উচ্চ বিদ্যালয়ের সাতচল্লিশটি ইভেন্ট নিয়ে শীতকালীন এবং বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। স্কুলের সমস্ত শ্রেণীর ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে। আমাদের স্কুল থেকে যে সমস্ত ছাত্রছাত্রীরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হবে, পরবর্তীতে কুশমন্ডির ব্লক স্তরে খেলবে। সে থেকেই যে সমস্ত ছাত্রছাত্রী উত্তীর্ণ হবে তারা জেলা স্কুলে খেলবে এবং সেটাই আমরা আশা রাখছি। কুশমন্ডি থেকে তৌফিক আনোয়ারের রিপোর্ট, Hili News Bangla.
আমাদের প্রতি বছরের মতোই কুশমন্ডি উচ্চ বিদ্যালয়ের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এবারও সেটা হচ্ছে খুব সুন্দরভাবে। আমাদের স্কুলের তরফ থেকে আমাদের স্কুলের শিক্ষক শিক্ষিকারা কয়েকদিন অক্লান্ত পরিশ্রম করে এই মাঠ সাজিয়ে নিয়ে ছাত্রছাত্রীদেরকে আগে থেকে বেশ তৈরি করে আজকে এই অনুষ্ঠান হচ্ছে। অনুষ্ঠানে আমাদের বিডিও ম্যাডাম এসেছিলেন, আমাদের আইসি সাহেব এসেছিলেন, জেলা পরিষদের সহকারী সভাপতি অম্বরীশ এসেছিলো। এই সবাই মিলে সুন্দরভাবে আজকে এই অনুষ্ঠানটা চলছে এবং সারাদিনই চলবে। এবং এখানে এই খেলাধুলার মধ্য দিয়ে এবং এই স্কুল থেকে অনেক প্রতিভাবান ছেলেপেলেরা আজকে তৈরি হয়েছে এবং অনেকে এখান থেকে মহিলা ফুটবলের আমাদের রাজ্যেও সুযোগ পেয়েছে আমাদের স্কুলেরই মেয়ে। এইভাবে স্কুলটা চলছে এবং স্কুলটা দীর্ঘদিনের পুরাতন স্কুল। আমাদের সামনেই একশো বৎসর পূর্তি উপলক্ষে অনুষ্ঠান আছে সামনে বৎসর দু হাজার ছাব্বিশে। এবং এখানকার যে ভারপ্রাপ্ত আমাদের টিআইসি আছে রানা মাস্টারমশাই, তার উদ্যোগে এবং খুব ভালোভাবে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের সহযোগিতাতে স্কুলটা খুব সুন্দরভাবে এগিয়ে চলেছে। এখানে আমাদের গার্লস হোস্টেল আছে, এখানে আমাদের সংখ্যালঘু হোস্টেলটা আছে।
এগুলো খুব সুন্দরভাবে আমাদের চলে এবং দিনে দিনে আমাদের ছাত্র সংখ্যা এই স্কুলের শিক্ষক শিক্ষিকাদের চেষ্টাতে পড়াশোনাটা খুব ভালোভাবে হয় বলে আমাদের ছাত্র সংখ্যা বর্তমানে প্রায় তিন হাজার তিন হাজারের মতো, এই আমাদের ব্লকের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং খুব ভালো জায়গায় আমরা আছি। আগামী দিনে আমরা চেষ্টা করছি যেন আরও স্কুলটাকে ভালোভাবে সুন্দরভাবে আরও আমরা এগিয়ে নিয়ে যেতে পারি।
আমাদের টোটাল আজকে সাতচল্লিশ ফর্টি সেভেন ইভেন্টের আমাদের খেলা হচ্ছে। এখান থেকে আমাদের আজকে বিদ্যালয়গতভাবে যারা ফার্স্ট এবং সেকেন্ড হবে তারা পরবর্তীকালে জোনে অংশগ্রহণ করবে। আমাদের এবারের জোনের যেটা ভেন্যু সেটা হচ্ছে মানিকগড় হাই স্কুল, যা অনুষ্ঠিত হবে খাগাইলে, খাগাইল হাই স্কুলের মাঠে। আমরা আশা করছি প্রতিবারের মতো আমাদের যারা এখান থেকে ফার্স্ট সেকেন্ড হয়ে বেরোবে তারা জোন তথা ডিস্ট্রিক্টেও আমাদের বিদ্যালয়ের নামকে আরও উজ্জ্বল করবে, আমরা এই আশা রাখছি।